Suggestion দু হাজার পঁচিশ সিক্স সেমিস্টার বাংলা অনার্সের সীমান্ত বাংলা লোকসাহিত্য পাঁচ মার্কের জন্য সাজেশন দিয়েছি আর দশ মার্কের জন্য সাজেশন দিয়েছি। পাঁচ মার্কের জন্য পাঁচটি প্রশ্ন রেখেছি। এক নম্বর প্রশ্ন, ভাদুলি ব্রত ও ভাঁজো সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সীমান্ত বাংলার ঝুমুর গানের ভাগগুলি উল্লেখ করে সংক্ষিপ্ত আলোচনা করো। তিন নম্বর, নাচনি সাইলা ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, ছৌ নাচে মুখোশ ব্যবহারের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ছৌ নাচের কয়টি ধারা ও কী কী, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই পাঁচটি প্রশ্ন আমি দিয়েছি পাঁচ মার্কের জন্য। তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। দেখে নাও প্রশ্নগুলো পাঁচ মার্কের জন্য যে পাঁচটি প্রশ্ন আমি রেখেছি। প্রথম প্রশ্ন দিয়েছি, ভাদুলি ব্রত ও ভাঁজো সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি, সীমান্ত বাংলার ঝুমুর গানের ভাগগুলি উল্লেখ করে সংক্ষিপ্ত আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, নাচনি সাইলা ঝুমুর বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ছৌ নাচে মুখোশ ব্যবহারের গুরুত্ব আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, ছৌ নাচের কয়টি ধারা ও কী কী, যে কোনো একটি ধারা সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি সিক্স সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশন দু হাজার পঁচিশ সালের জন্য। পরীক্ষার তারিখ চোদ্দো ছয় দু হাজার পঁচিশ, ইউজি এসকেবিইউর সীমান্ত বাংলা লোকসাহিত্য বাংলা অনার্স। পাঁচটি প্রশ্ন আমি দিয়েছি পাঁচ মার্কের জন্য। এবার চলে আসছি দশ মার্কের জন্য যে সাজেশন দিয়েছি। দেখো, দশ মার্কের জন্য দিয়েছি সীমান্ত বাংলার ঝুমুর গানের প্রসার ও জনপ্রিয়তার বিশেষত্বগুলি নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি, পুরুলিয়া জেলার ছৌ নাচের বিশেষত্ব ও জনপ্রিয়তার কারণগুলি নির্ণয় করো। তৃতীয় প্রশ্ন দিয়েছি, সীমান্ত বাংলার টুসু গানে নারী জীবনের কথা কতখানি প্রতিফলিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। সীমান্ত বাংলার টুসু গানে নারী জীবনের কথা কতখানি প্রতিফলিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দশ মার্কের জন্য দিয়েছি, ঝুমুর গানে মানব কল্যাণ সংক্রান্ত বিষয়টি কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। ঝুমুর গানে মানব কল্যাণ সংক্রান্ত বিষয়টি কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ছৌ নাচে সংলাপ ব্যবহার প্রসঙ্গে তোমার সুচিন্তিত মতামত ব্যক্ত করো। ছৌ নাচে সংলাপ ব্যবহারের প্রসঙ্গে তোমার মতামত ব্যক্ত করো। এটি পাঁচ মার্ক, পাঁচ নম্বর প্রশ্ন দশ মার্কের জন্য দিয়েছি। ছ নম্বর প্রশ্ন দেখো, পুরুলিয়ার ভাদু গানের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। পুরুলিয়ার ভাদু গানের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। এটিও দশ মার্কের জন্য দিয়েছি। সাত নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো দশ মার্কের জন্য, ভাদু জাগরণ অনুষ্ঠানের লোকাচার ও সংস্কারগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। ভাদু জাগরণ অনুষ্ঠানের লোকাচার ও সংস্কারগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই ছিল দশ মার্কের জন্য এই সাজেশনগুলি। আরেকবার দেখে নাও, সীমান্ত বাংলার ঝুমুর গানের প্রসার ও জনপ্রিয়তার বিশেষত্বগুলি নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্ন, পুরুলিয়া জেলার ছৌ নাচের বিশেষত্ব ও জনপ্রিয়তার কারণগুলি নির্ণয় করো। তৃতীয় প্রশ্ন, সীমান্ত বাংলার টুসু গানের নারী জীবনের কথা কতখানি প্রতিফলিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ঝুমুর গানে মানব কল্যাণ সংক্রান্ত বিষয়টি কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, ছৌ নাচে সংলাপ ব্যবহার প্রসঙ্গে তোমার সুচিন্তিত মতামত ব্যক্ত করো। ষষ্ঠ প্রশ্ন, পুরুলিয়ার ভাদু গানের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। সপ্তম প্রশ্ন, দশ মার্কের জন্য ভাদু জাগরণ অনুষ্ঠানের লোকাচার ও সংস্কারগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই ছিল দশ মার্কের প্রশ্ন। এই প্রশ্নগুলো দশ মার্কের জন্য দিয়েছি। আজ পাঁচ মার্কের জন্য এই প্রশ্নগুলো দিয়েছি। এই পাঁচটি প্রশ্ন তোমরা দেখে নাও সাজেশনটি। এটি সিক্স সেমিস্টারে বাংলা অনার্সের এসকেবিইউ ইউনিভার্সিটির পরীক্ষার তারিখ চোদ্দো ছয় দু হাজার পঁচিশ, সীমান্ত বাংলা লোকসাহিত্য থেকে বাংলা অনার্সের প্রশ্ন এগুলি। এটি সাজেশন দু হাজার পঁচিশের জন্য, পরীক্ষার তারিখ চোদ্দো ছয় দু হাজার পঁচিশ।